লখনৌ সুপার জায়ান্টসকে ধুলোর মতো উড়িয়ে দিল কলকাতা নাইট রাইডার্স দল। হ্যাঁ ফ্রেন্ডস, যেভাবে LSG দলকে কলকাতা নাইট রাইডার্স দল লজ্জাজনকভাবে হারালো তা আপনারা নিশ্চয় দেখেছেন, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল দুর্দান্ত খেলা খেলেছে এই LSG র বিরুদ্ধে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কুড়ি ওভারে একশো একষট্টি রান বানিয়েছিল এই LSG র দল। জবাবে কলকাতা নাইট রাইডার্স দল পনেরো দশমিক চার ওভারে এই ম্যাচটি জিতে নিয়েছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স হয়ে দারুণ প্রদর্শন করেছেন মিচেল স্টার্ক ও ফিল সল্ট। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুই মারাত্মক প্লেয়ার LSG র বিরুদ্ধে দুর্দান্ত প্রদর্শন করেছেন এবং এই পারফরমেন্স দেখে কলকাতা নাইট রাইডার্স দলের মেন্টর গৌতম গম্ভীর এই দুই প্লেয়ারকে নিয়ে অবাক করার মতো কথা বললেন, যেখানে তাদেরকে নিয়ে এত বড় কথা বলে ফেললেন এই গৌতম গম্ভীর, তা শুনে কেকেআর টিম ম্যানেজমেন্ট সহ অন্য দলের প্লেয়াররাও অবাক রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স দলকে এই দুই মারাত্মক প্লেয়ার মিচেল স্টার্ক ও ফিল সল্ট জিতিয়েছে কেকেআরকে। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে করে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে ম্যাচটির কথা বললে, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল টসে জিতে এই LSG দলকে ব্যাটিং করতে পাঠায়, যেখানে LSG দল কুড়ি ওভারে একশো একষট্টি রান বানিয়েছিল, কিন্তু তার জবাবে কলকাতা নাইট রাইডার্স দলের হয়ে ফিল সল্ট ও মিচেল স্টার্কের দুর্দান্ত প্রদর্শন দেখা গেল, যেখানে মিচেল স্টার্ক দুর্দান্ত বোলিং করেছেন, চার ওভার বোলিং করে আঠাশ রান খেয়েছেন এবং তিনটি বড় উইকেট হাসিল করেছেন। যেখানে সবাই বলতেছিল যে মিচেল স্টার্ককে কেকেআরের একাদশ থেকে ড্রপ করা উচিত, কিন্তু আজকের ম্যাচে যেভাবে প্রদর্শন করেছেন এই মিচেল স্টার্ক, তাকে নিয়ে আর কেউ আলোচনা করবে না। হ্যাঁ ফ্রেন্ডস, যেভাবে মিচেল স্টার্কের দুর্দান্ত বোলিং দেখা গেল তা দেখে কলকাতা নাইট রাইডার্স দলের ফ্যানেরা অনেক খুশি রয়েছে, যেখানে মিচেল স্টার্ককে নিয়ে অনেক বড় কথা বলে ফেললেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে গৌতম গম্ভীর মিচেল স্টার্কের ব্যাপারে বললেন, মিচেল স্টার্ক হচ্ছে এক দুর্দান্ত এক্সপিরিয়েন্স প্লেয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, যেভাবে তিনি অস্ট্রেলিয়ার হয়ে দুর্দান্ত প্রদর্শন করেছেন তা অনেকটা আশ্চর্যজনক। তার জন্য গৌতম গম্ভীর জানিয়েছেন, দুই থেকে তিনটি ম্যাচে যদি কোনো দুর্দান্ত ফাস্ট বোলার সেরকম একটি প্রদর্শন করতে না পারে তাহলে তাকে খারাপ প্লেয়ার বলা যায় না। এই কথাটি জানিয়েছেন গৌতম গম্ভীর। আর অন্যদিকে ফিল সল্টকে নিয়ে যা বলেছেন তা শুনে তো আপনারা অবাক রইবেন। হ্যাঁ ফ্রেন্ড, যেখানে ফিল সল্টের দুর্দান্ত খেলা দেখা গেল, যেভাবে লখনৌ সুপার জায়ান্টসের বোলারদেরকে দৌড়িয়ে দৌড়িয়ে মারলো এই ফিল সল্ট। হ্যাঁ ফ্রেন্ডস, ছক্কার ওপর ছক্কা হাঁকিয়ে লখনৌ সুপার জায়ান্টসের সমস্ত বোলারদেরকে ধুলোর মতো উড়িয়ে দিল এই ফিল সল্ট। যেখানে জেসন রয়ের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে এই ফিল সল্টকে কেকেআর দল নিজের একাদশে সামিল করেছিল, কিন্তু যেভাবে এই ফিল সল্ট কেকেআরের হয়ে প্রদর্শন করছেন তা দেখে কেকেআরের সমস্ত মেম্বারগুলি অনেক খুশি রয়েছেন। যেখানে গৌতম গম্ভীর জানিয়েছেন যে জেসন রয়ের পরিবর্তে আমরা এই মিচেল স্টার্ককে নিজের দলে এনেছিলাম, কিন্তু তিনি এইভাবে প্রদর্শন করবে তা আমরা স্বপ্নেও ভেবেছিলাম না। হ্যাঁ ফ্রেন্ডস, যেভাবে ফিল সল্টের ব্যাটিং দেখা গেল লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে তা দেখে সবাই অবাক রয়েছে। এবং আপনাদের কি মনে হয় লখনৌ ভার্সেস কেকেআর ম্যাচটিতে কোন প্লেয়ারটি কেকেআর দলকে জয়ী বানিয়েছে সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।